নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা, আপনি কি জানেন ভোরবেলা ঘরের দরজায় কয়েক ফোঁটা জল ছিটানো আপনার জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারে? হয়তো ভাবছেন এ তো একেবারে গ্রাম্য কুসংস্কার, কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট অভ্যাসের মধ্যে লুকিয়ে আছে অসীম আধ্যাত্মিক শক্তি, বৈজ্ঞানিক সত্য আর ভাগ্য পরিবর্তনের রহস্য। আজকের ভিডিওর শেষ পর্যন্ত যদি দেখেন, আপনি বুঝতে পারবেন সকালবেলার এই সহজ অভ্যাস আপনার ঘরকে কিভাবে শান্তি, সমৃদ্ধি আর সৌভাগ্যের কেন্দ্র বানিয়ে তুলতে পারে। চলুন শুরু করি এক অদ্ভুত যাত্রা, জলের রহস্য থেকে শাস্ত্রের গুপ্ত কথা হয়ে আপনার জীবনের পরিবর্তন পর্যন্ত। প্রথমেই আসি, জল মানে কি? আমরা বলি পান করার জিনিস, কিন্তু শাস্ত্র আর বিজ্ঞান বলে জল হলো এনার্জির আধার। ঋগ্বেদে বলা আছে, আপহ সব কিছু শুদ্ধ করে, সব কিছু রক্ষা করে। ভাবুন তো, আমাদের শরীরের 70% জল, পৃথিবীর 70% জল, তাহলে কি শুধুই কাকতালীয়? না, এর মধ্যে আছে গভীর রহস্য। বিজ্ঞানী ডক্টর মাসারু এমোতো প্রমাণ করেছেন, জলের উপর আমরা কি বলি, কেমন আবেগ প্রকাশ করি, তার উপর নির্ভর করে জলের গঠন বদলে যায়। অর্থাৎ জল আমাদের মনের শক্তি ধরে রাখতে পারে। তাহলে সকালে দরজায় জল ছিটানো মানে আসলে কি? এটা হলো ঘরের মুখে ইতিবাচক শক্তি জাগ্রত করা। শাস্ত্রে ঘরের দরজাকে বলা হয়েছে গৃহের মুখ, ভাগ্যের প্রবেশদ্বার। এই দরজা দিয়েই প্রবেশ করে ধন সম্পদ, শান্তি ও সমৃদ্ধি আর দেবতার কৃপা। কিন্তু এখান দিয়েই প্রবেশ করতে পারে অশুভ শক্তি, রোগবালাই, ঝগড়া আর দুঃখ। স্কন্দপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি প্রতিদিন সকালে দরজায় জল ছিটায় তার গৃহে লক্ষ্মী বিরাজ করেন, অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এবার প্রশ্ন হলো, বিজ্ঞানের দৃষ্টিতে এর মানে কি? সকালে দরজায় জল ছিটালে বাতাসে জমে থাকা ধুলো মাটিতে বসে যায়, প্রবেশপথে ব্যাকটেরিয়া ও অ্যালার্জি সৃষ্টিকারী কণা দূর হয়। গরমকালে জল ছিটালে দরজার চারপাশ ঠান্ডা হয়, ঘরে প্রাকৃতিক শীতলতা আসে। ঠান্ডা পরিবেশ মস্তিষ্ককে শান্ত করে, টেনশন কমায়। অর্থাৎ এ কাজ একেবারে প্রাকৃতিক স্যানিটাইজেশন। চলুন এবার জেনে নিই মানসিক শান্তি ও আধ্যাত্মিক প্রভাব। যখন আপনি দরজায় জল ছিটান, মনে হয় যেন কোনো অদৃশ্য অশুভ শক্তিকে দূরে ঠেলে দিলেন। মনের মধ্যে আসে প্রশান্তি, পরিবারের মধ্যে বাড়ে ভালোবাসা, এক ধরনের পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। বয়সে বড়রা বলেন, যেদিন দরজায় জল ছিটাই না, সেদিন যেন সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়।
বাস্তুশাস্ত্রে বলা আছে, ঘরের প্রধান দরজা হলো শক্তির কেন্দ্র। উত্তর, পূর্ব বা উত্তর পূর্ব দিকে যদি দরজা হয়, তবে জল ছিটানো বিশেষ শুভ। লবণ মিশ্রিত জল ছিটালে নেগেটিভ এনার্জি দূর হয়। গঙ্গা জল ছিটালে ঘরে লক্ষ্মীর কৃপা আসে। তুলসী পাতা ভিজানো জল ছিটালে ঘরে রোগ কমে। জ্যোতিষশাস্ত্রও বলে, যদি কারো কুণ্ডলিতে রাহু বা কেতুর দোষ থাকে, তবে প্রতিদিন দরজায় জল ছিটানো অত্যন্ত উপকারী। একটা ছোট গল্প শুনুন। গ্রামের এক দিদিমণি প্রতিদিন ভোরে উঠে দরজায় গঙ্গা জল ছিটাতেন। তার বাড়িতে কখনো অশান্তি হয়নি, কখনো অভাব হয়নি। পাশের মানুষজন বলতেন, এই বাড়ির সামনে দিয়ে গেলেই মনে হয় যেন এক অদ্ভুত শান্তি ভেসে আসে। আপনি কি ভাবছেন এটা কেবল কাকতালীয়? তাহলে চেষ্টা করে দেখুন এক মাস, তারপর নিজেই টের পাবেন। হিন্দু পূজার শুরুতেই পুরোহিত কি করেন? জল ছিটিয়ে স্থান শুদ্ধ করেন, কারণ জলের মধ্যে আছে পবিত্র করার ক্ষমতা। তাই প্রতিদিন দরজায় জল ছিটানো মানে হলো আপনার ঘরে প্রতিদিন একটি ছোট্ট পূজা সম্পন্ন হলো। তাহলে ভাবছেন কিভাবে করবেন? চলুন জেনে নেওয়া যাক। ভোরে উঠে মুখ ধুয়ে পরিষ্কার পোশাক পরুন। এক লোটা জল নিন, তাতে চাইলে তুলসী পাতা, গঙ্গা জল বা সামান্য লবণ মিশিয়ে নিন। দরজার দুপাশে এবং প্রবেশপথে হালকা ছিটিয়ে দিন। মনে মনে বলুন, হে মা লক্ষ্মী, হে ভগবান বিষ্ণু, আমার ঘরকে শান্তি, সমৃদ্ধি আর সুখ দাও। তবে এর কিছু সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার। যেমন রাতের বেলা জল ছিটাবেন না, ময়লা জল ব্যবহার করবেন না, রাগ বা অশান্ত মেজাজে করবেন না। যদি আপনি এক মাস ধরে নিয়ম করে সকালবেলা দরজায় জল ছিটান, তবে ঘরে থাকবে এক অদ্ভুত প্রশান্তি, ঝগড়াঝাটি কমবে, অর্থনৈতিক উন্নতি হবে, মানসিক চাপ কমবে, ঘরে আসবে শুভ শক্তি। বন্ধুরা, জীবনে বড় পরিবর্তন সবসময় বড় কাজ থেকে আসে না। কখনো কখনো ছোট্ট অভ্যাসই হয়ে ওঠে ভাগ্য পরিবর্তনের হাতিয়ার। দরজায় জল ছিটানো হলো তেমনই এক অভ্যাস। এটা শুধু শুদ্ধি নয়, এটা হলো জীবনের উন্নতির সূত্র, শান্তির পথ, সৌভাগ্যের চাবিকাঠি। তাই কাল সকাল থেকে শুরু করুন, এক মুঠো জল, একটুখানি বিশ্বাস, আর দেখুন বদলে যাচ্ছে আপনার ঘর, সংসার আর পুরো জীবন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।